দেখো, এদিকে তাকাও, দেখো, দেখছ? এটা কি বলো তো? দেখছ? হ্যালো গাইজ, এই দেখুন আমার একটা কবুতরের বাচ্চা। একে পোষ মানাবো। একটা প্রাণীকে পোষ মানালে মানে ও কিন্তু সব কিছুই শোনে। এই দেখো, দেখো, এই দেখো, এই দেখো, ওকে যদি একবার পোষ মানানো যায় মানে ও তখন কিন্তু সবই শুনবে। এই দেখুন কেমন করে হাতে রয়েছে। এটা কিন্তু একটা ছোট বাচ্চা কিন্তু কবুতরে কেবল। এই ছোট থেকে যদি পোষ মানাতে পারা যায় অনেক ভালো। চারাও অনেক বড় হয়ে গেছে, হাওয়া দিচ্ছে কিন্তু। তুমি কি আমার কথা শুনছো? দেখো ভিউয়ার্স, এই ভিডিওতে যদি 100K view হয় তাহলে কিন্তু আমি এর আরেকটাও আছে, তাকেও কিন্তু পোষ মানাবো। মনে করেন এর আরেক মানে দুটা জোড়া, কিন্তু ওই জোড়ার থেকে এই একটা নিয়ে আসে, এটা সম্ভবত ছেলে হয়তো বা। দেখো সবাইকে কিছু বলো, দেখি যাও না। দেখো ও বাচ্চা তো এখনো মানে পোষ বানানোর কাজ কেবল আস্তে আস্তে শুরু করছি। ও মানবে, কারণ প্রাণীরাদের ভালোবাসা দিলে প্রাণীরাও কিন্তু ভালোবাসা দেয়। মানুষ বেইমান হতে পারে কিন্তু প্রাণীরা নয়। আয় দেখুন কেমন করে উঠতেছে। হা হা। তো প্রাণীকে বেশি বেশি ভালোবাসা দিবেন। আমার একটা ছোট্ট কবিতার টং আছে, তার মধ্যেই এই যে তার মধ্যে একটা কেবল বাচ্চা। মানুষ শত্রু করে এক সময় ইয়ে করে, কিন্তু প্রাণীরা কিন্তু করে না। আপনারা প্রাণীদের বেশি বেশি ভালোবাসা দিবেন। তো সবাইকে টাটা দিয়ে দাও। তো সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।